কবর। সম্মানিত উপস্থিতি, কবর যতটা কঠিন কিয়ামতের মাঠ তার চেয়ে বেশি কঠিন। আমি কি দিয়ে আপনাকে বোঝাই? হাদিস বুখারী মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন, আমি অনুবাদক। কবর যতটা কঠিন কিয়ামতের মাঠ তার চেয়ে বেশি কঠিন। কিয়ামতের মাঠ যখন শুরু হবে, বিচারের মাঠ যখন শুরু হবে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলু, তিনি বলতে শুনেছি যে তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাত মিন খালকি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সূর্যকে মানুষের অতি নিকটবর্তীতে নিয়ে আসবেন। তিনি বলছেন হাত্তা তাকুনু মিন হুকা মিকদারিন মাইলিন, এমনকি সূর্য এক মাইলের ব্যবধানে আসবে। এক হাত অর্ধ হাত কথাটি মিথ্যে, এক মাইলের ব্যবধানে সূর্যটা আসবে। সেদিন সূর্যের তাপে মানুষের শরীর এত পরিমাণ ঘামবে, এত পরিমাণ ঘামবে, ফায়া কোনো নাস ও আলা কাদরিহি আমালিহি ফিল আরাকি, সেদিন মানুষ তার নিজের আমল অনুপাতে ঘামের মধ্যে ডুবে থাকবে। ফামিন হুম্মান এ কোনো এলাকা বাইহি, কোনো মানুষের ঘাম টাকনো পর্যন্ত ডুবে থাকবে। ওয়ামিন হুম্মান এ কোনো এলা রোগবাতাইহি, কোনো মানুষের ঘাম হাঁটু পর্যন্ত ডুবে থাকবে। ওয়ামিন হুম্মান এ কোনো এলা হাকওয়াইহি, কোনো মানুষের ঘাম গলা অবধি নাক অবধি ডুবে থাকবে। ওয়ামিন হুম্মান ইলজামাহুম আরাকু ইলজামান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোনো মানুষের ঘাম মুখে লাগাম হয়ে থাকবে। এর নাম বিচারের মাঠের নাম কিয়ামতের মাঠ। সম্মানিত উপস্থিতি, বিচার যখন আল্লাহ শুরু করবেন, একজন মানুষকে ডেকে বলবেন, একজন মানুষের বিচার যখন শুরু করবেন তখন বলবেন আইনাল পরাইনাল মোতাকাব্বির, স্বৈরাচারী অহংকারী বদমেজাজি রাজ কোথায়? আনা মালিকুল আমলা, আমি রাজাধির রাজ। আইনা মুলকুলার, যে পৃথিবীর বাদশা রাজ কোথায়? এর নাম বিচারের মাঠ। সম্মানিত উপস্থিতি, এভাবে আল্লাহ বিচার করবেন। মহান আল্লাহ তাআলা বলেন, বিচারের মাঠে কোনো মানুষ একটা কথা বলতে পারবে না, কোনো মানুষ একটা কথা বলার ক্ষমতা রাখে না। বিচার যখন আল্লাহ পাক শুরু করবেন, সেদিন মহান আল্লাহ তাআলা বলছেন ইয়াসলাউনা ইয়াউমুদ্দিন, বিচার দিবসের দিন জাহান্নামীরা জাহান্নামে থাকবে। ওয়ামা আনহা বিগাইবিনা, সেখান থেকে কখনোই তারা অদৃশ্য হতে পারে না। জাহান্নাম থেকে মানুষ অদৃশ্য হতে পারে না, জাহান্নাম থেকে মানুষ পলায়ন করতে পারে না। আল্লাহ রাসূলকে বলছেন ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন, হে রাসূল আপনি কি জানেন বিচার দিবসের দিনটি কি? সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, পুনরায় আল্লাহ বলছেন রাসূল আপনি কি জানেন বিচারের দিবসের দিনটি কি?
আমি বলি, লা আল ইয়াউমা লা তামলিকু নাফসুন নাফসিন শাইয়ান ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিন এমন একটি দিন, সেদিন এমন একটি যুগ, সেদিন এমন একটি মানুষের বিপজ্জনক দিন, সেদিন কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না, সেদিন কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার দিবে না। একাচ্ছত্র মালিকের অধিকারী থাকবে আল্লাহ। এ বলে বিচার শুরু করবেন। এর নাম বিচারের মাঠ। সম্মানিত উপস্থিতি, বিচারের মাঠ কত ভয়াবহ, কত কঠিন, আমি কি দিয়ে আপনাদেরকে বোঝাই যে বিচারের মাঠ কত ভয়াবহ হতে পারে। বিচারের মাঠে সূর্য যখন এক মাইলের ব্যবধানে আসবে, মানুষের শরীর থেকে ঘামের এত ঘাম ঝরবে যে বিচারের মাঠটা প্লাবিত হয়ে যাবে। কোনো মানুষ সেখানে সাঁতার কাটবে আমল অনু এখানে সাঁতার কাটবে আমল অনুপাতে। এর নাম বিচারের মাঠ। বিচারের মাঠ যত কঠিন, জাহান্নাম তার চেয়ে বেশি কঠিন। বিচারের মাঠ যত কঠিন, জাহান্নাম তার থেকে বেশি কঠিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারের মাঠ যত কঠিন, জাহান্নাম তার থেকে বেশি কঠিন। মহান আল্লাহ তাআলা এভাবে বলেন, ওয়াম্মামান খাফাত, বিচারের মাঠে নেকির পাল্লা যার হালকা হবে, মাওয়াজিনুহু ফা উম্মুহু হাবিয়া, তাকে গহ্বর হাবিয়া নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওয়ামা আদরাকা মাহিয়া, হে রাসূল আপনি কি জানেন হাবিয়া নামক জাহান্নামটা কি? আপনার কি তার পরিচয় জানা আছে? হাবিয়া নামক জাহান্নামটা কি? আমি বলি নারুন হামিয়া, হাবিয়া নামক জাহান্নামটা হচ্ছে একটা আগুনের খণ্ড। হাবিয়া নামক জাহান্নাম হচ্ছে একটা আগুনের টুকরা। এই আয়াত দ্বারা বোঝা যায় হাবিয়া নামক জাহান্নাম মানে জাহান্নাম মানে একটা আগুনের টুকরা, জাহান্নাম মানে আগুনের একটি খণ্ড। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করব। ওয়ামা আদরাকা মাল হোতামা, হে রাসূল আপনি কি জানেন হোতামা নামক জাহান্নামটা কি? হে রাসূল আপনি কি জানেন, আপনার কি তার পরিচয় জানা আছে? হোতামা নামক জাহান্নামটা কি? আমি বলি নারুল্লাহিল মুকাদাত, এটা একটি প্রজ্বলিত আগুন। এ আয়াত দ্বারাও বোঝা যায় জাহান্নাম হচ্ছে একটা আগুনের খণ্ড, জাহান্নাম হচ্ছে একটা আগুনের টুকরা। এ আয়াত দ্বারা বোঝা যায়। সম্মানিত উপস্থিতি, বোঝাচ্ছিলাম।